বর্তমানে বাজারে 1 কেজি বিদেশি মালটার দাম 300 থেকে 350 টাকা।
তুমি তো এগিয়ে গিয়েছিলে, তাই না? এই ছেলেটা তো সারা রাত বাড়ি ফেরেনি।
তো আমি আজকে কিনছি মাত্র দেশি মালটা 60 টাকা করে।
তোমরা দুজন একসাথে কি করে আসছো? কোথায় গিয়েছিলে?
এখন এই মালটাটাকে একটু মেপে দেখি কতটুকু ওজন হয় দেখি।
হ্যাঁ, এসব বলেই তুমি আমার মুখ বন্ধ করে রাখো।
দেখা যাচ্ছে 334 গ্রাম।
অসৎ পথে ইনকাম করলে সব খারাপই হয়।
তার মানে এরকম তিনটা মালটা হলে 1 কেজি হয়ে যাবে।
ভবিষ্যতের কথা ভেবেছো?
তো এটা এখন আমরা কাটবো, কেটে দেখি ভিতরে কি অবস্থা।
যে কে কোনো ছেলে না বলে সারা রাত বাইরে কাটায়।
কেটে আমরা খেয়ে দেখব এটা কেমন। যদিও এর আগে আমরা এই মালটা অনেক কিনেছি, তবে দাম কিন্তু 60 টাকা ছিল না, আরও অনেক বেশি ছিল।
কিছু কি বলবি নাকি?
এইবারে প্রথম মাত্র 60 টাকা দিয়ে আমি এই মালটাগুলো কিনতে পারছি।
মাথার উপর দায়িত্ব থাকলে এভাবে বলতে পারতিস।
এর আগে সর্বনিম্ন 90-100 টাকার কমে পাই নাই। দেখে কিন্তু খুব সুন্দরই মনে হচ্ছে।
বিয়ে হলে তখন বুঝতে পারতিস।
একটা কথা খেয়াল রাখবেন, এই মালটাগুলো যদি পাক না হয়, অর্থাৎ পরিপূর্ণ পাকা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু মিষ্টি হবে মাস্ট।
না ছেলে আমার কথা শোনে আর না ওর বাবা কোনো কথা শোনে।
এখন দেখি, খাও খাও, খাই বলতে হবে কেমন হয়েছে।
ঈশ্বরই জানে এদের কি হবে। কপালটাই আমার খারাপ। মা, জলখাবার তৈরি হয়ে গেছে। তুই যা, আমি যাচ্ছি পরে।
মিষ্টি? আচ্ছা, না শুধু মিষ্টি বললে হবে না, ওকে দিতে হবে।
এবার কি হলো?
ওকে ওকে ওকে।